নমস্কার, আমি কৃষ্ণা। আজ আমার আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ বৃহস্পতিবার, তাই ভাবলাম আজকের দিনটা শুরু করি আমাদের বাড়ির ঠাকুরের আসন দিয়ে। বিয়ের পর যখন আমি এখানে আসি তখন শুধুমাত্র তিরুপতির এই বালাজি আর এই ছোট্ট গণেশটা ছিল। পরে আমি এই লক্ষ্মী আর বজরংবলীর ছবিটা কিনি। আর এই যে দেখতে পাচ্ছেন রাধা গোবিন্দের ছবি, এটা এক দিদি গিফট করেছে আমাকে, শাশ্বতী দি। আর এই যে ছোট্ট রূপোর জগদ্ধাত্রী, এটা আমার মামা গত বছর আমার বিবাহবার্ষিকীতে গিফট করেছে। এই যে দেখতে পাচ্ছেন এই সাই বাবার মূর্তিটা, এটা আমি আমার শ্বশুরবাড়ির রামতলা থেকে নিয়ে এসেছি। আর তার নিচেই যে রাখা আছে ছোট্ট তিরুপতিটা, এটা আমার এক বন্ধু এনে দিয়েছে। আর এই বাকি ছবিগুলো সব আমার পাওয়া। এখানে আপনারা দেখতে পাবেন ঠাকুরের আসনটা ঠিক রান্নাঘরের পাশে। অবশ্যই এগুলো রেন্টাল হাউসের জন্য ব্যবস্থা করে। এখানের মানুষেরা বাস্তুটা খুব মানে। এবারে দেখি দুপুরে আমি কি রান্না করি। ভাবলাম পালং শাকের তরকারি করি, তাই এই পালং শাকগুলো ধুয়ে নিয়ে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর সঙ্গে নিচ্ছি মূলো, গাজর, বেগুন আর একটা আলু। আমাদের বৃহস্পতিবার যেমন লক্ষ্মীর বার, এখানে আবার শুক্রবার মানে লক্ষ্মীর বার। এখানে সেদিন আলপনা দেবে, পুজো করবে, আর মাথাতে মহিলারা ফুল গুঁজে বা ফুলের মালা লাগায়। এখানে মন্দিরগুলোর কিছু বৈশিষ্ট্য আপনাদের বলি। মন্দিরে ঢোকার মুখেই একটা বড় খাম্বা মতন দেখা যায়। এখানে এটাকে বলে গরডাগাম্বা, মানে বাংলায় যেটা বলে ধ্বজস্তম্ভ। এটা হচ্ছে বিষ্ণুর প্রতীক। এই ধ্বজস্তম্ভ সাউথের প্রতিটা ছোট বড় সব মন্দিরেই দেখতে পাবেন। আপনারা তো জানেনই যে এখানের বিখ্যাত মন্দির তিরুপতির বালাজি, এখানেও এই ধ্বজস্তম্ভ আপনারা দেখতে পাবেন। এখানে সব মন্দিরেরই আকৃতি বা গঠন একই। এখানে মহিলা বা পুরুষ বা বাচ্চাদের সবারই ঠাকুরের প্রতি খুব আস্থা আর ঠাকুরের কাজে সমানভাবে যোগদান দেয়। এখানের মানুষেরা সময় পেলেই তিরুপতি দর্শনে সপ্তাহে বা মাসে বা যার যখন সময় হয়ে ওঠে দর্শনে যায়।
পুরো মূলোটা আমি দেব না, বেশি হয়ে যাবে, তাই অর্ধেকটা আমি রেখে দিলাম আর অর্ধেকটা আমি ছোটো ছোটো করে কেটে নেব। বেগুনটা আমি পুরোটা দেব না, কিছুটা দেবো আর কিছুটা রেখে দেবো, নাহলে বেশি হয়ে যাবে। তো পরিমাণ মতন আমি কেটে নিচ্ছি। সবজি কাটা আমার প্রায় শেষ। এবার চলুন গ্যাসটা জ্বালিয়ে নিয়ে এক পাশে আমি মুগের ডালটা বসিয়ে দিই, আবার আরেক পাশে তরকারিটা করবো আর কি। তো এই যে গ্যাসটা আমি জ্বালিয়ে নিয়েছি আর প্রেশার কুকারে জল দিয়ে বসিয়ে দিলাম। এবার অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। আর মুগের ডালটা আগের থেকেই আমি ভেজে নিয়ে রেখে দিই। এখন জাস্ট আমি খালি ধুয়ে নিয়ে ডালটা সেদ্ধ বসিয়ে দেব। আরেক পাশে কড়াইটা বসিয়ে নিয়ে উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। আর এই যে কড়াইটা গরম হয়ে গেল, এবার সর্ষের তেলটা আমি দিয়ে দিচ্ছি। পালং শাকের তরকারিতে একটু বড়ি দিলে ভালো হতো, আমার নেই, নাহলে প্রথমেই ভেজে তুলে রেখে দিতাম, তারপরে ফোড়নগুলো দিতাম। যাই হোক, না থাকলে আর কি করা যাবে। এই যে তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। এক এক করে এবার গাজরগুলোকে দিয়ে দিচ্ছি আর এরপর মূলোটাও দিয়ে দিচ্ছি।
এবার একটু নেড়ে নিয়ে অল্প নুন আর অল্প হলুদ দিয়ে দিচ্ছি। এখন এগুলো অল্প ভাজা হয়ে গেছে, তাই এখন একটু নেড়ে নিয়ে আর বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে এক এক করে ছেড়ে দিচ্ছি। এবার অল্প একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেল। এবার এখন পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। এবার এই শাকটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। রান্না প্রায় আবার হয়ে গেছে। এবার অল্প একটু ঘি উপর থেকে দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্না তো, একটু ঘি দিলে ভালো লাগে খেতে। অল্প একটু চিনি দিলেও হতো, আমি কিন্তু দেবো না, যেহেতু গাজর, বেগুন আর আলুটা মিষ্টি। চলুন একবারটি আপনাদের আমাদের বাড়ির সামনের মন্দিরটা দেখায়। আর এই যে দেখতে পাচ্ছেন ফুলের আন্টিটা, তার কাছ থেকে আমরা বাড়ির পুজোর জন্য ফুল নিয়ে থাকি। আর এই মন্দিরটা হচ্ছে গায়ত্রী মায়ের মন্দির। উপরে আবার সাই বাবার মন্দিরও আছে। এটা অবশ্য পরে করা হয়েছে, 4 বছর মতন হয়েছে। এখানে মন্দিরের গায়ে বিভিন্ন ধরনের ঠাকুরের আকৃতি করা থাকে, মানে ঠাকুর দিয়ে সাজানো থাকে। আর এখানে মন্দিরের আকার চৌকাকার হয়, যেমন আমাদের ওখানে মন্দিরের আকার গম্বুজাকার হয়ে উপরে চূড়া থাকে, এখানে আবার সেই চূড়া থাকে না, চৌকাকারের মতন হয় আর উপরটা সমতল থাকে।
আপনাদের বলছিলাম না, এখানে মন্দিরে ঢোকার মুখেই এই বড় খাম্বা মতন দেখা যায়, যেটাকে বলা হয় ধ্বজস্তম্ভ। এটাই সেই বিষ্ণুর প্রতীক। এখানে মানুষেরা ঢোকার পরে প্রথমেই এটাকে প্রণাম করে, তারপরে ভেতরে ঢোকে। এটা হচ্ছে গায়ত্রী মায়ের মন্দির, এই সেই গায়ত্রী মা। আবার এখানে বিভিন্ন ধরনের ঠাকুর আছে, সেগুলোর নাম আমি ঠিক জানি না।
अस्मभ्यं भेषजगुं सुभेषजं यथा सते सुखं वेषाय वेश्या भवाम्बरुद्रपतिमद्यपदे त्र्यम्बकम् यथा
এটা পুরো আসে।
আপনারা দেখতে পাচ্ছেন এই গায়ত্রী মায়ের সঙ্গে সঙ্গে নানান ধরনের ঠাকুর আছে। এই যে এই সাই বাবার মূর্তিটা ছোট্ট করে এখানে আছে, আবার উপরে বড় করে সাই বাবার মূর্তি আছে। উপরে সাই বাবার মন্দিরে যেতে হলে এই ভেতর দিয়ে যাওয়ার রাস্তা। অবশ্য আগে গেটটা ছিল যেটা দিয়ে সোজা সাই বাবার মন্দিরের উপরে যাওয়া যেত, এখন এটা বন্ধ করে রেখেছে। এখানে আসতে হলে এই গায়ত্রী মায়ের মন্দিরের ভেতর দিয়ে উপরে ওঠা যায়। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আবার একটি নতুন ব্লগে দেখা হবে। নমস্কার।